আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। ঢুকেই মাত্র বানগরু দেখতে পেলাম, মাশাআল্লাহ। তোমাদের আমি দেখাই, চলো। এখন খুলো না, এখন খুলো না, আমি যখন বলবো তখন খুলবে, এখন খুলো না, যেহেতু বাইরে রোদ আছে এখন খুলো না। আগে তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখাই, তারপরে খুলে খুলে তোমাদের আমি পুরোটা দেখাবো। চলো আগে কি কি আছে সেগুলো দেখে দেখে নিই। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখানে একটা, দুটো, তিনটে আছে। এখানে তিনটে বান আছে, মাশাআল্লাহ খুব সুন্দর গোলগাল কালেকশন, খুব সুন্দর লাগছে। পুরো সাদা, তোমরা দেখতেই পাচ্ছ গরুগুলি। এই রকম সাদা বান, এই বানটা খুব কম দেখা যায়, একদম গোলগাল মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন। তোমাদের আমি চলো প্রথম ঘুরিয়ে ফিরিয়ে দেখাই। পুরো গোল মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর লাগছে দুটো এই বানকে। দাদার কাছ থেকে আমি জেনে নিচ্ছি মোট কটা বান আছে। দাদা বললেন এই তিনটেই বান আছে, ঠিক আছে। চলো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটিকে। এইরকম গাই খুব কমই দেখা যায়, আমি খুব কমই দেখেছি। খুব সুন্দর কালেকশন মাশাআল্লাহ, চোখগুলো হাসা, কি সুন্দর লাগছে। তোমরা ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে। এটা আছে আন্দারা বয়েল, মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন। এটাও আন্দারা বয়েল আছে, এটা অনেক লম্বা চওড়া, হাইটেও বড় আছে আর একটু গোলগাল আছে। এটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি, ভালো করে তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। চলো ভিডিওটা ভালো করে দেখতে থাকো। আর এটা কাঁচা আছে, ঠিক আছে। এটা লাল কালার গরু আছে, ভালো সুন্দর। আর এটাও মাশাআল্লাহ খুব সুন্দর বড় গরু আছে। এই লাল সাদা বড় গরুটা, এটা পাঞ্জাব বয়েল, আর খুব সুন্দর গরু, খুব বড় গরু মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে, অনেক লম্বাও আছে হাইটে। আজকে চলে এসেছি এই ভাইয়ের খাটালে, আনারুল ভাই। এটা দক্ষিণ চব্বিশ পরগনার দক্ষিণ বারাসাত থেকে কোঁড়েরহাট থেকে আসতে কুড়ি মিনিট লাগবে। তো যদি কেউ ভাইয়ের এখানে এসে গরু কিনতে চাও তো ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারো। চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকি।
এখানে সাতটা গরু আছে মোট। তো এক একটা আমি খুলে ভাইকে দেখাতে বলবো, তোমরা ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমাদের খুব ভালো লাগবে। এখন ভাই ওই ধারের পাঞ্জাব রয়্যালটি খুলছে। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো। তো আপনাদের দেখানোর জন্য গরুটিকে খুলে আমি খুলে বের করতে বলছি। গরুটি মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন। তোমরা গরুটি পুরো দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে কেমন কি। চলো ভিডিওর সঙ্গে থাকো, দেখা যাক গরুটি কেমন কি হয়। সব আমি তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। চলো ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ অনেক লম্বা হাইটে পুরো হাতির মতো পাঞ্জাব রয়্যালটি আছে। ভাই আর গরুটি প্রায় একই হাইটে, তোমরা দেখতেই পাচ্ছ। গরুটি অনেক লম্বা, অনেক হাইটেও আছে। আর গরুটির কালারও খুব সুন্দর, খুব স্বাস্থ্যও আছে। চলো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও এরকম নতুন নতুন গরুর ভিডিও দেখার জন্য। টাটা, আসসালামু আলাইকুম।